Dawood Ibrahim ভারতের অপরাধ জগতের এক কুখ্যাত নাম। তার পিতা ইব্রাহিম কাসকর মুম্বাই পুলিশের একজন কনস্টেবল ছিলেন। পরিবারের ১২ সন্তানের মধ্যে দাউদ ছিলেন অন্যতম। স্কুল জীবনের সপ্তম শ্রেণী থেকে পড়াশোনা ছেড়ে দেন দাউদ ইব্রাহিম এবং এরপরে ছোটখাটো চুরি, ছিনতাই, পকেটমারি এবং মারামারিতে জড়িয়ে পড়ে। অপরাধ জগতে তার উত্থান হয় তার বন্ধুদের সঙ্গে পাঠান গ্যাংকে চ্যালেঞ্জ করার মাধ্যমে। পরে তার গ্যাংয়ের নাম দেওয়া হয় ডি কোম্পানি, যা মুম্বাইয়ের অপরাধ জগতে ব্যাপক পরিচিতি লাভ করে। ধারণা করা হয় দাউদের অনুপস্থিতিতে তার আরেক ভাই আনিস ইব্রাহিম এখন ডি কোম্পানির সব কার্যক্রম দেখাশোনা করেন। দাউদের প্রথম বড় অপরাধ ছিল একটি ব্যাংক লুট। মুম্বাইয়ের কার্নাক বন্দর এলাকায় এই ব্যাংক লুটের পর দাউদ প্রথমবারের মতো আলোচনায় আসে। দাউদ ইব্রাহিমের পিতার কাছ থেকে জানা যায় যে তার দুই ছেলে সাব্বির এবং দাউদ এই অপরাধের সঙ্গে জড়িত ছিল। এই ঘটনার পর দুই ছেলেকে নিয়ে সোজা থানায় উপস্থিত হন তার বাবা ইব্রাহিম কাসকর। ছেলেদের কীর্তির জন্য হাত জোড় করে ক্ষমা চান এই হেড কনস্টেবল। বাবার সততা দেখে তাদের দুইজনকেই ছেড়ে দেন। এই ঘটনায় সম্ভবত জন্ম দিয়েছিল পরবর্তীকালের ডন দাউদ ইব্রাহিমের। মুম্বাইয়ের অপরাধ জগতে দাউদ ইব্রাহিমের প্রবেশের সঙ্গে সঙ্গেই আগে থেকে প্রতিষ্ঠিত অন্ধকার জগতের বাদশাদের সঙ্গে তার লড়াই শুরু হয়ে যায়। পাঠান গ্যাংয়ের সদস্যরা প্রথমে দাউদ ইব্রাহিমের ভাই সাব্বিরকে হত্যা করে। সেই গোষ্ঠীর অন্যতম কারেল্লালার ভাইপো সামাদ খানকে খুন করে দাউদ তার বদলা নেন। সেটা ছিল ১৯৮৬ সালের ঘটনা। এরপরেই দাউদ ইব্রাহিম ভারত ছাড়েন। দুবাই থেকে শুরু করেন ডি কোম্পানির কার্যক্রম। ১৯৯২ সালে বাবরি মসজিদ ধ্বংসের পরে মুম্বাইয়ে দাঙ্গা শুরু হয়। বহু মুসলমান সেই দাঙ্গায় নিহত হন। এই ঘটনা দাউদ ইব্রাহিমকে খুবই বিচলিত করেছিল বলে মনে করা হয়। মুম্বাইয়ের অবসরপ্রাপ্ত পুলিশ কমিশনার রাকেশ মারিয়া তার আত্মজীবনী let me say it নাওতে লিখেছেন, বাবরি মসজিদ ধ্বংসের পরে মুম্বাইয়ের মুসলমানরা দাউদকে এগিয়ে আসার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি প্রথমে কিছুই করেননি। পরে বেশ কয়েকজন মুসলমান নারী দাউদের কাছে চুড়ি পাঠিয়ে দিয়েছিলেন। এরপরে দাউদ ইব্রাহিম মুম্বাই সিরিয়াল বিস্ফোরণের পরিকল্পনা করেন বলে মনে করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, পাকিস্তানের আইএসআইয়ের সহায়তায় তিনি চোরাপথে ভারতে বিস্ফোরক নিয়ে আসেন এবং তা দিয়েই ১২ মার্চ ১৯৯৩ সালে বিস্ফোরণ ঘটানো হয়। সেদিন একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে ২৫৭ জনকে হত্যা আর ৭০০ জনকে আহত হওয়ার সেই ঘটনার মূল চক্রী হিসেবে দাউদ ইব্রাহিমকেই দায়ী করা হয়। ওই বিস্ফোরণে দাউদকে সহায়তা করেছিলেন তার গ্যাংয়ের ছোটা শাকিল, টাইগার মেমন, ইয়াকুব মেমন আর আবু সালেম। ওই বিস্ফোরণে জড়িত থাকার অপরাধে আবু সালেমের যাবজ্জীবন সাজা হয়েছে আর ইয়াকুব মেমনের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। আল কায়দা আর লস্কর-ই-তৈয়েবার সঙ্গেও দাউদ ইব্রাহিমের যোগাযোগ আছে বলে অভিযোগ করা হয়।
যুক্তরাষ্ট্র অভিযোগ করেন যে 9/11-এ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বিমান হামলার ঘটনাতেও দাউদ ইব্রাহিমের যোগ ছিল। তাকে একজন Global Terrorist আখ্যা দিয়ে বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা দাউদের সব সম্পত্তি অধিগ্রহণ করতে চেয়েছে যুক্তরাষ্ট্র। Dawood Ibrahim বর্তমানে পাকিস্তানে বসবাস করছে বলে মনে করা হয়, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। দাউদের রাজনৈতিক এবং অপরাধী সংযোগ নিয়ে অনেক বিতর্ক এবং রহস্য রয়েছে। তার কর্মকাণ্ড বলিউডের বিভিন্ন সিনেমায় চিত্রায়িত হয়েছে এবং তার জীবনী এবং অপরাধ কাহিনী নিয়ে অনেক লেখালেখিও হয়েছে। এই কুখ্যাত অপরাধীর জীবনের বিভিন্ন ঘটনা এবং তার প্রভাব ভারতীয় সমাজ এবং রাজনীতিতে আজও আলোচিত হয়। Asanur Rahman, Bangla Affairs news desk.